Four seven S R YouTube channel আপনাদের সবাইকে স্বাগত। আগের দিন কিন্তু আমরা বায়োলজির ফার্স্ট পার্ট অর্থাৎ সেট ওয়ান কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তিরিশটা কোশ্চেন আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি, পিডিএফও কিন্তু প্রোভাইড করে দিয়েছি টেলিগ্রাম গ্রুপে। আজকে আমরা পরবর্তী অর্থাৎ সেট টু এর ভেরি ভেরি ইম্পর্টেন্ট তিরিশটা কোশ্চেন আপনাদের সাথে শেয়ার করব। আবারও বলবো, এক্ষুনি খাতা পেনটা বার করুন, নোট ডাউন করে নিন এবং এগুলো মুখস্থ করতে থাকুন, কারণ এর মধ্যে থেকেই কিন্তু পরীক্ষা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, মাছকে জলের ওপর উঠতে ও নিচে নামতে সাহায্য করে অপশান সি পটকা। পরবর্তী প্রশ্ন, জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায় অপশান সি হ্যালোফাইটদের। Very very important question, very very important question, অজস্রবার পরীক্ষায় এসছে। পরবর্তী প্রশ্ন, পায়রার দেহে অনুপস্থিত হলো, অবশ্যই এর সঠিক উত্তর হবে সবকটি। পায়রার দেহে পিত্ত পিত্তাশয় থাকে না, পাকস্থলী থাকে না এবং দাঁতও থাকে না। পরবর্তী প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছিল এই কোশ্চেনটা পরীক্ষায় আসার মতো। পরবর্তী প্রশ্ন, পর্ণকাণ্ড দেখা যায়, very very important, option C অর্থাৎ ক্যাকটাসে। পরবর্তী প্রশ্ন, গ্রন্থি রোম থাকে যে উদ্ভিদে, সেটি হলো অপশান এ ভ্যারেন্ডা। ভ্যারেন্ডাতে কিন্তু গ্রন্থি রোম থাকে। পরবর্তী কোশ্চেন, ব্লাবার দেখা যায় কোন প্রাণীর ত্বকের নিচে? অবশ্যই সঠিক উত্তর হবে অপশান সি তিমিতেই কিন্তু আমরা একমাত্র ব্লাবার দেখতে পাই। পরবর্তী প্রশ্ন, প্যাটাজিয়াম কোন প্রাণীর দেহে লক্ষ্য করা যায়? অবশ্যই সঠিক উত্তর হবে চামচিকিতে প্যাটাজিয়াম কিন্তু লক্ষ্য করা যায়। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর চোখের রেটিনায় পেকটিন উপস্থিত? এর সঠিক উত্তর হবে অপশান বি পায়রায় কিন্তু পায়রার চোখে পেকটিন উপস্থিত। পরবর্তী প্রশ্ন, একটি গৌণ জলজ প্রাণীর উদাহরণ হলো অপশান সি কচ্ছপ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, গৌণ জলজ প্রাণী। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন প্রাণী ইকোলোকেশন ইকোলোকেশনে সক্ষম? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রত্যেকবারই কিন্তু কোনো না কোনো পরীক্ষায় আসে। অপশান সি বাদুর। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই কিন্তু পুরোপুরি যেন মুখস্থ হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, কোন পেশি পায়রাকে ওড়ায় সাহায্য করে? অনেকবার পরীক্ষায় এসছে, অপশান ডি ওপরে সবকটি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অপশানগুলো আপনারা প্রত্যেকটা লিখে নেবেন। পরবর্তী প্রশ্ন, যে মাটিতে লবণের পরিমাণ বেশি থাকায় মাটিতে পর্যাপ্ত জল থাকা সত্ত্বেও উদ্ভিদ শোষণ করতে পারে না, সেই মাটিকে বলা হয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট শুষ্ক মাটি। পরবর্তী প্রশ্ন, হিস্টেরিয়া, হিস্টেরিয়া হতে পারে, কখনো কখনো হস্টেরিয়া থাকতে পারে, দেখা যায় যে উদ্ভিদ দেহে, সেটি হলো অবশ্যই অপশান সি স্বর্ণলতা। বন্ধুরা একটা অনুরোধ করে রাখি, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সরকারি চাকরির আপডেট, সরকারি প্রকল্পের আপডেট তো আপনাদের এই চ্যানেলে শেয়ার করা হয়ই, এবং অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে জিকের সিরিজ হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, আমি এতটুকু গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কারণ মনে রাখবেন, এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলের কিন্তু পার্সোনাল অফলাইন এবং অনলাইন কোচিং সেন্টার রয়েছে। অবশ্যই প্রচুর ছেলেমেয়ে কিন্তু এই চ্যানেলের ওপর ডিপেন্ডেবল রয়েছে। আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এর মধ্যে থেকে কিন্তু আপনাদের পরীক্ষায় কমন আসবেই। পরবর্তী প্রশ্ন, রোহিণী অভিযোজন দেখা যায় যে উদ্ভিদে, সেটি হলো অবশ্যই অপশান এ অপরাজিতা। পরবর্তী প্রশ্ন, নিম্নের কিসের ক্ষেত্রে দ্বি অভিযোজন দেখা যায়? এর সঠিক উত্তর হবে অপশান ডি ওপরের সবকটি। পরবর্তী কোশ্চেন, নিচের উদ্ভিদের মধ্যে কোনটির স্টোমাটা রাতে খোলে এবং দিনে বন্ধ থাকে? এর সঠিক উত্তর হবে অপশান বি ক্যাকটাস। পরবর্তী প্রশ্ন, নিউ মেটাফোর হলো, নিউ মেটাফোর হচ্ছে অপশান ডি মনওয়েড, মনোয়েডের নিঃশ্বাস নেওয়ার শিকড়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, যেন মিস না হয়। পরবর্তী কোশ্চেন, নিউ মেটাফোর লক্ষ্য করা যায় অপশান বি অর্থাৎ ম্যানগ্রোভ উদ্ভিদে নিউ মেটাফোর লক্ষ্য করা যায়। পরবর্তী প্রশ্ন, মানুষের ক্ষেত্রে কানের দুপ্রস্থ মাংসপেশি হলো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, নিষ্ক্রিয় অঙ্গ অপশান ডি। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটিকে সরীসৃপের যুগ বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটাও, এটা হচ্ছে অপশান সি মেসোজেইক। পরবর্তী ইম্পর্টেন্ট কোশ্চেন, আর্কিওপটেরিক্স কার জীবাশ্ম? এর সঠিক উত্তর হবে আর্কিওপটেরিক্স হচ্ছে পাখির জীবাশ্ম। পরবর্তী প্রশ্ন, প্লাটিপাসের মধ্যে যে দুটি শ্রেণীর বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রচুরবার প্রচুরবার কিন্তু পরীক্ষায় এসছে। এর সঠিক উত্তর হবে অপশান সি স্তন্যপায়ী এবং সরীসৃপদের মধ্যে, এই দুটো প্রজাতির মধ্যেই কিন্তু যে কম্বিনেশন সেটা হচ্ছে প্লাটিপাস। পরবর্তী হচ্ছে মিউটেশনের ফলে উদ্ভূত বা উদ্ভূত জীবকে বলা হয় option C mutant. Very very important question. এখানে যে কটা প্রশ্ন আপনাদেরকে দেওয়া হচ্ছে সব কটাই কিন্তু পরীক্ষায় আসা এবং পরীক্ষায় আসার মতো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। পরবর্তী চুয়ান্ন নম্বর প্রশ্ন, পাখির ডানা ও পতঙ্গের ডানা হলো অপশান সি সমবৃত্তীয় অঙ্গ। পরবর্তী প্রশ্ন, অঙ্গের ব্যবহার ও অপব্যবহারের সূত্রের প্রবক্তা হলেন অপশান বি ল্যামার্ক। পরবর্তী প্রশ্ন, আধুনিক ঘোড়ার আদিমতম পূর্বপুরুষের নাম ছিল option C Eohippus. Very very important question. পরবর্তী প্রশ্ন, মিউটেশন তত্ত্বের প্রবক্তা হলেন option C Hugo de Vries, Hugo de Vries. একটা কথা বলে রাখি, এই যে পিডিএফটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পিডিএফটা আপনারা কোথা থেকে পাবেন? দেখবেন এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে যান। সেখান থেকে আজকে যে তিরিশটা প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করা হলো সেই তিরিশটা প্রশ্নের কিন্তু পিডিএফ আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এবং এই যে সম্পূর্ণ পিডিএফটা দেখছেন, এখানে প্রায় এক তিনশো তিপ্পান্ন পেজের একটা পিডিএফ রয়েছে। এই পিডিএফটা অবশ্যই পাওয়ার জন্য এই যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, এই নাম্বার আপনারা হাই পাঠাবেন eight one zero one four five one eight three eight. এই যে নাম্বারটা দিলাম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অনলি, কল নাম্বার নয় এটা, এটা তো হোয়াটসঅ্যাপ করলেই পাবেন। এই নাম্বারে একটা হাই এস এম এস করবেন, আমি বলে দেবো ফুল প্রসেস কীভাবে ফুল পিডিএফটা আপনারা পাবেন। তো চলুন পরবর্তী প্রশ্ন আলোচনা করা যাক। জীবন্ত জীবাশ্ম উদ্ভিদের উদাহরণ হলো অপশান ডি, এর মধ্যে যে কটা রয়েছে সব কটাই জীবন্ত জীবাশ্মের উদাহরণ। পরবর্তী প্রশ্ন, জীবন্ত জীবাশ্ম প্রাণীর উদাহরণ হলো অবশ্যই এটারও অপশান ডি সবকটি।
পরবর্তী প্রশ্ন এবং আজকের লাস্ট প্রশ্ন, অভিব্যক্তিকে পরিবর্তন সহ বংশক্রম বলেছেন অপশন বি চার্লস ডারউইন। বন্ধুরা একটা কথা বলে রাখি, আজকে এই চ্যানেলে যারা প্রথম ভিজিট করছেন মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা অল করে রাখবেন, কারণ গভর্নমেন্ট জবের আপডেট এবং সরকারি প্রকল্পের আপডেট তো আমি আপনাদের সাথে শেয়ার করেই থাকি। তাছাড়াও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো আমি আমার অফলাইন ব্যাচে এবং অনলাইন ব্যাচে প্রোভাইড করে থাকি, সেই কোশ্চেনই কিন্তু আপনাদের সাথে এখন শেয়ার করছি। অতএব আপনারা প্রত্যেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা অল করে রাখুন। পরবর্তী যে সমস্ত ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আপনাদের সাথে শেয়ার করবো সেগুলো যেন আপনারা অনায়াসে পেয়ে যেতে পারেন। তো আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। জয়।